Good morning guys, কেমন আছেন সবাই? আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। গাইস, দেখতে দেখতে বিয়ের দুই বছর পূর্ণ হয়ে গেছে। কিভাবে দিনগুলি চলে গেছে বলতেই পারবো না, মনে হচ্ছে সেদিন বিয়ে করেছি। সো ফার্স্ট অফ অল অফিসে চলে আসছি। অফিস খুব ফাস্টলি শেষ করে দেন হচ্ছে শ্বশুরবাড়ি যাব, because wife হচ্ছে সেখানে। সো এখন হচ্ছে তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো। যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি বেরোতে পারবো। সো আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা সারাদিন আজ কী করতেছি। সো গাইস, ফাইনালি অফিস শেষ, এবার হচ্ছে শ্বশুরবাড়ির দিকে যাবো, বাট তার আগে কিছু কেনাকাটা বাকি আছে। সো that's ওগুলো আগে শেষ করবো, দেন হচ্ছে ওর দিকে যাবো। সো আগে চলুন কেনাকাটাটা শেষ করি। সো গাইস, ফাইনালি শ্বশুরবাড়ি চলে আসছি। হ্যাঁ, ফার্স্ট অফ অল গিয়েছিলাম যে ফুল কিনতে, দেন হচ্ছে কেক কিনতে। কেক কেনার পর মনটা খারাপ হয়ে গেছে, because এত দূর আসতে গিয়ে কেকটা একটু নড়ে গেছে উপরের নামটা। যাই, বিরিয়ানি খেয়ে সেই কষ্টটা দূর করতেছে এখন। হ্যাঁ, এই ভালো মতো সাজো।
আমি খাওয়া খাচ্ছিলাম কবে?
না, এখন এখন তোমাকে তুলতেছি না, পরে। ওকে চলুন আমার সাথে। সরি, আমি একাই বিরিয়ানি খাবো, আপনাদের দিতে পারতেছি না। এই হলো বিরিয়ানি। প্রচুর ক্ষুদে পেয়েছে, প্রচুর। গাইস, একাই খেতে হচ্ছে because দুপুরে খাওয়া হয়নি। সো এটাই ভাগ্যে ছিল, এটাকে বলা হয় লাক। হেভি হয়েছে, হেভি।
আমায় দেন না, ওর সামনে আমার কেমন দেখা যাইতাছে। একটা একটা ভিডিও নেওয়াই যায়।
কি?
তুই দূরে যা, আমি এই পাশে আসি তাহলে আমার কমফোর্টেবল হবে।
মানে এখনো ফটোগ্রাফি শেষ হয়নি?
Video
video. So guys, finally আমাদের দুই বছর পূর্ণ হয়ে গেছে। আজকে তিন নম্বর বছরে পা দিয়েছি। কিভাবে গেছে তাও বলতে পারি না, তবে তাকে ধন্যবাদ জানাই যে আমার মতন একটা মানুষকে সাপোর্ট করার জন্য।
Welcome.
প্রতিটা প্রতিটা ক্ষেত্রে সে সাপোর্ট করে, এই জন্য তাকে ধন্যবাদ। হাজার বছর সাপোর্ট করুক, আরেকটা বিয়ে করতে যদি সাপোর্ট করে তাহলে তো ভালোই। তো গাইস, দোয়া করবেন সবসময় যেন ভালো থাকি, হাসি খুশি থাকি। ভালো।
আমার তরফ থেকে আপনাদের জন্য, দুইজনের জন্য একটা ছোট্ট উপহার।
Thank you. খুলে দেখাও।
কিছু না, জাস্ট একটা ফ্রেম। ফ্রেমে আমাদের অনেক মেমোরি, যেটা আমাদের এখন পর্যন্ত আমরা করি নাই আর কি, সেটাই।
Wow, thank you.
Happy anniversary.
কাট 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 কাট, তাড়াতাড়ি কাট। এটা কি তার দিয়ে বানাইছে নাকি? কি সিস্টেমের এই? কি রে, চুলাত কি গ্যাস আছে টাছে?
সরো সরো। হুম,
না।
আরে একটু। হুম,
এটা নে, তুমি না খেলে কিভাবে হইব?
গরমের মধ্যে আবার বিড়ি কিনে একবার শেষ কর।
Happy anniversary.
Thank you. কিসের সাথে?
The art the artist.
Okay,
এমনি দেখা, the art the artist.
এটা আর্ট।
Disturb কেন করতেছো? আমার পিটি পিটি দেখাচ্ছি আমি, একটু সাইড হয়ে যাও।
তোর কিটিপিটি দেখাই যাবে।
আপনার অনুভূতি ব্যক্ত করুন।
ভালো, অবশ্যই ভালো। সারপ্রাইজ পেতে ভালোই লাগে, যদিও আগে থেকেই সবকিছু জানাই ছিল, শুধুমাত্র তুমি যে কেক আনবা সেটা বলা নয়।
এই আমি বলিনি তো।
আমি ভাবছিলাম হয়তো আনবা না, কিন্তু কাশি আনবে সেটা তো আমি জানতাম আগে থেকেই, But এভাবে ডেকোরেশন করবে
Thank you, thank you, thank you.
এভাবে thank you বলতে হয়,
সেটা আমি জানতাম না।
Hmm,
ডেকোরেশনের ব্যাপারটা আমি জানতাম না, কেক আনছে সেটা তো আমি অর্ডার দিয়ে আনাইছি, তো এটা আমি জানতাম।
বাট এই ফুলগুলো এইভাবে সাজানোটা এগুলো তুমি জানতা না।
thank you. Okay, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার আমাকে বলার জন্য সময় দিতে হবে, আমার তো বলা শেষ হয় নাই এর আগেই তো। ওভারঅল অনেক ভালো।
Happy anniversary.
Thank you, thank you.